বাচ্চার সমস্যা হয় কিনা, এটা খুব কমন একটা প্রশ্ন যে স্বামী এবং স্ত্রী এই দুইজনের রক্তের গ্রুপ যদি এক হয় বাচ্চা নাকি নষ্ট হয়ে যায়।
বাচ্চার সময় কিনা?
এই তো আমি বলবো যে এখানে আপনাদের জানার ভুল আছে, এটা একটা মানে কুসংস্কার।
জি
আমার আব্বা, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার ফ্যামিলির পাঁচজন, আমরা ছয়জন, সরি ছয়জনের রক্তের গ্রুপ ও পজিটিভ, কই কোনো সমস্যা তো নাই। মনে রাখবেন আপনার স্বামী বা আপনার ওয়াইফ এই দুজনের রক্তের গ্রুপের ক্ষেত্রে স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, যে কোনো পজিটিভ, ধরেন O positive, A positive, B positive, আর ওয়াইফের রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয়, ধরেন ও নেগেটিভ, এ নেগেটিভ, যেটাই হোক, তাহলে তাদের প্রথম বাচ্চা যেটা হবে সেটা যদি পজিটিভ গ্রুপের হয়, আমি আবারও বলছি, প্রথম বাচ্চা যদি পজিটিভ গ্রুপের হয়, যে কোনো পজিটিভ, তাহলে ওই মায়ের শরীরে একটা ইনজেকশন দেওয়া লাগবে, একটা টিকা দেওয়া লাগবে, না হলে পরের বাচ্চাগুলা খারাপ হবে।
জি
আর মেয়ের রক্তের গ্রুপ যদি পজিটিভ থাকে, ছেলের নেগেটিভ, তাহলে কোনো সমস্যা নাই। দুজনের যদি একই থাকে কোনো সমস্যা নাই। সমস্যা তখনই যখন হাজব্যান্ডের রক্তের গ্রুপ পজিটিভ, ওয়াইফের রক্তের গ্রুপ নেগেটিভ এবং তাদের প্রথম সন্তান পজিটিভ হয়। আপনি যদি নেগেটিভ গ্রুপ হলে কোনো সমস্যা নাই। যাই হোক, এগুলা জানতে হবে, এগুলা ভুল তথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করা যাবে না, কোনো বিয়ের অনুষ্ঠান নষ্ট করা যাবে না, বিয়েই ভাঙ্গা যায় এরকম।
জি অবশ্যই অ্যাভেলেবল।